প্রেম প্রেম ফেসবুকেতে প্রেম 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 তোমার আমার প্রেম।
দুকু ভাই, এখানে আর কতক্ষণ বসে থাকবে? স্কুল পারে চলো, স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে।
কেন রে, এখন আবার স্কুলে কি করতে যাব?
কেন আমার ভাবি স্কুল গেছে, ভাবির সাথে দেখা করবা না?
হ্যাঁ, কিন্তু তোর ভাবি এই বাঁদর চেহারায় পছন্দ করবে?
আরে ভাই, তোমাকে যদি না পছন্দ করে আমাকে তো পছন্দ করবে। চলো বেরিয়ে আসি।
চাপ তাহলে স্কুল পানে ঘুরিয়ে আসি। তোর সুইট সুইট গালে পড়েছি প্রেমের জালে, তোর সুইট সুইট গালে পড়েছি প্রেমের জালে, ঝিকিমিকি শাড়ি পরে লাগছে বিউটিফুল, তোর প্রেমে পড়ে হব আমি ঠান্ডা কুল রে, তোর প্রেমে পড়ে হব আমি ঠান্ডা কুল। যখনই তোরে দেখি মনে বাজে প্রেমের ঘন্টি, চল না দুজনাই আমরা বিয়ে করি।
ভাই স্কুলে যাইতে হবে না, ওই দেখো ভাবি সামনে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে আর বলতে হবে না, আমি দেখতে পাচ্ছি তোর ভাবি আসছে। তা
তাহলে তুমি সাইকেল চালিয়ে চলে গেছো, এখানে দাঁড়াও।
বুঝলি মর্জিনা, সামনে এক্সাম আসছে, আমাদের পড়াশোনায় ফাঁকি দিলে চলবে না।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আর প্রাইভেটটা কামাই করলেও চলবে না।
আহা গো, কি সুন্দর দেখতে! যদি আমার বউ হইতো দুই বাহুতে করে রাখতাম আর সারাদিন দেখতাম।
ওইটা তোর ভাবি আর আমার
এখনো হয়নি।
সাইকেলে পাম নাই, রাস্তা তো জাম নাই, ও যাও তুমি হেঁটে, ও যাও তুমি হেঁটে।
টিং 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 টিং।
এত কষ্ট করে হেঁটে যাওয়ার কি দরকার আছে? আমাকে বললি তো আমি বাড়িতে থুয়ে আসতাম।
আমাদিকে দেখে কি কিছু বললেন?
কই না তো।
না না, আমাদিকে দেখে কিছু বললেন, আর একবার বলেন।
কাকলি চলে আয়, এখনকার ছেলেরা মেয়ে দেখলেই টোন কাটতে শুরু করে দেয়।
কাকলি যেও না, আমি তোমাকে অনেকদিন থেকে ভালোবাসি।
কি বললে, আমাকে প্রেম করবে? আগে বাড়ি গিয়ে আয়না নিজের মুখটা দেখো গা, যেহেতু আমার বাদরের মতো চিপসি গাল। আর কোনোদিন যদি আমাদিকে ডিস্টার্ব করেছিস তাহলে জুতো দিয়ে মুখ ভেঙে দেবো।
জুতুর বাড়ি খেতে পারে যদি আমার ভাইকে মনটা দাও।
এ হলহলি সাহেব, বেশি নাচ লড়াসনি, না হলে তোকে পা দিয়ে গেলি দেবো।
কাকলি এই বাদরদের সাথে মুখ লাড়িসনি, চলি আয়।
এই কাকলি, আমাকে ভালোবাসবে না তো? দেখি লিবে, একদিন ঠিক আমাকেই ভালোবাসবে।
সেগুড়া বালি। বুঝলি মর্জিনা, ছেলেটা দেখতে খুব হ্যান্ডসাম আছে বল।
কি রে, মনে হচ্ছে তুই ওর প্রেমে হাবুডুবু খেতে লাগলি।
আরে না না, কি বলিস তুই?
কি রে কাকুলি, চলে আসলি? যা ড্রেসটা চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নেগা।
ঠিক আছে বাবা।
আর শোন, খেয়ে দিয়ে বাড়িতে থাকবি, আমি মাঠ পানে গেলাম।
ঠিক আছে, আমি কোথাও যাব না, তুমি যাও।
আমি সারাদিন খেটে খেটে মরবো, আর আমাদের একটা বলদ আছে সারাদিন রাস্তা রাস্তা টহল দিয়ে বেড়ায়। বিকলি, ও বিকলি, তোমার সেই সাদে দেওয়ারটা কমনে গিয়েছে গো।
দেখো আমার দেওরকে উল্টো উল্টো কথা বলবে না, এখন আর খাটার বয়স হয়নি তাই খাটবে।
এই ঢাম বলে কি রে, আজ বিয়ে দিলে কালকে দুটো ছেলের বাপ হবে, আর বলছে খাটার বয়স হয়নি।
দেখো আমাকে বলবে না কো, নাহলে পাতে ভাত দিব না খো।
ভাবি, ও ভাবি, আমাকে দুটো খেতে দাও তো। আর বড় ভাই ছাগলের মতন ভ্যা ভ্যা করছে কেন?
কি বললি? আমি ছাগলের মতন ভ্যা ভ্যা করছি?
আব্বা, ও আব্বা, কাকা এরকম পাছে হাত বুলাচ্ছে কেনে?
কেন হাত বুলাচ্ছে দেখবি?
আব্বা, ও আব্বা, আমাকে মারছে কেনে? আব্বা, আব্বা, আমাকে মারছে কেনে? ও আব্বা।
দোস্তদের একটাই কাকা ভাইপোতে রাস্তা রাস্তা টহল দিয়ে বেড়াস, আমার সাথে কাজে তো একটু হিল্লি দিতে পারিস?
ঠিক আছে ভাই, কাল থেকে আমি আর ভাইপো মাঠে কাজে যাব, তুমি জানো ঠিক মতন খাবারটা পৌঁছে দিও।
দেখলে দেখলে আমার ছেলের দেওরের কত বুদ্ধি। কালকে থেকে তুমি বাড়িতে আরাম নিও, আমার ছেলে দেওর মাঠের কাজ সব পুঁজিতে আসবে।
এই তুই মুখ বন্ধ কর, তোর দেওররা মাঠে যাক তারপরে দেখছি।
ঠিক আছে ঠিক আছে, দেখো তুমি। চল বাপ, তোকে তোর কাকাকে খেতে দিই গা।
হ্যাঁ হ্যাঁ তাই নিয়ে যাও, আর পারলে একটু তুলা দুধও খাই দিবা।
কাকলি, কালকে যে তোমাকে কথাটা বলেছিলাম, আমার ব্যাপারে কিছু ভেবেছো?
আবার তুমি আমাকে প্রেমের কথা বলছো? আমি তোমাকে বললাম না আমি তোমাকে ভালোবাসবো না। চলে আয় মর্জিনা। দেখ তো মর্জিনা পিছনে তাকিয়ে আমাদের দিকে তাকাচ্ছে কিনা।
হ্যাঁ তাকাচ্ছে, কেন বলতো?
আর বলিস না, ওর জন্য কালকে রাতে আমার ঘুম হয়নি।
কি বলিস রে? তাহলে তুই ওকে বলে দে তুই ওকে ভালোবাসিস তা।
ঠিক আছে, ডাক তাহলে ওকে।
এই তুমি এইদিকে একটু শোনো।
হ্যাঁ, কি বলবে বলো।
আমি না, আমার বান্ধবী বলবে।
এই আমি বলবো না, তুই বল।
ও তুই প্রেম করবি আর আমি বলবো?
ঠিক আছে ঠিক আছে, আমি বলছি। আমি না তোমার জন্য কালকে রাতে ঘুমাতে পারিনি, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি।
তোমাকে আমি বলেছিলাম না তুমি একদিন না একদিন আমাকে ভালোবাসবে, দেখলে তো শেষ পর্যন্ত তুমি আমারই হলে।
হ্যাঁ হ্যাঁ হয়েছি, আর তোমাকে ভাব দেখাতে হবে না।
তাহলে তোরা কথা বল, আমি ওইদিকে গিয়ে দাঁড়াচ্ছি।
ঠিক আছে যা।
ওরে কাকলি, আর কথা বলা হবে না, ওইটা তোর বাপ আসছে, তাড়াতাড়ি লুকা।
ও তাই তো, এ তুমিও লুকাও।
কিরে মর্জিনা, তুই এখানে একলা কি করছিস?
আমি কাকলির জন্য দাঁড়িয়ে আছি।
কেন, কাকলি বা কোথায় গিয়েছে?
কাকলি একটু ওর বান্ধবীকে আগাতে গিয়েছে।
ঠিক আছে, কাকলি আসলে তুই কাকলিকে নিয়ে চলে যাবি, আমি একটু বাজারে গেলাম।
ঠিক আছে, তাই যান। এই চলে গেছে, বেরিয়ে আয়।
বাবা, তুই আমাকে বড্ড বাঁচা বাঁচালি। তাহলে আমরা যাই, কালকে এখানে আমরা আবার দেখা করব।
ঠিক আছে, তাই হবে। তা তোমার নাম্বারটা আমাকে দিয়ে যাও, রাত্রে আমরা কথা বলবো।
ঠিক আছে, নাও।
কি গো তুমি এইখানে? আর আমি তোমাকে সারা গ্রাম খুঁজে পাচ্ছি না, আবার ফোন করছি ফোনটাও তো সুইচ অফ।
আরে মোবাইলে চার্জ ছিল না। আর একটা কথা জানিস ভাই, তোর ভাবিকে আমি পটিয়ে ফেলেছি।
সেই জন্য তুমি আজকে নিয়ে আসোনি আমাকে এখানে।
আরে না না, তোকে আমি খুঁজে পাইনি, আর মোবাইলটা আমার চার্জ ফুরে গেছে বলে তোকে ফোনও করতে পারিনি। শোন, চল বাড়ি পানে আগাই।
ঠিক আছে চলো।
বুঝলে রাজের মা, ভাবছি দুপুর বিয়েটা এবার দিয়ে দেব।
একবার আমার মনের কথাটা বলেছো।
শুনো মা, কাকার যখন বিয়ে দেবো বলছো, আমার কাকি যেন সুন্দরী হয়।
ঠিক আছে ঠিক আছে, তো কাকে দেখতে ভালোই হবে।
আমি একটা কথা ভাবছি জানো তো, ওই পাশের গ্রামের শেখ সতী মেয়েটা খুবই সুন্দর দেখতে, ওর সাথে বিয়েটা দেবো ভাবছি।
কার বিয়ের কথা হচ্ছে?
আসো এখানে বসো, আমরা আলোচনা করছিলাম তোমার।
থাক মা, তোমাকে আর বলতে হবে না, আমি বলছি কাকু তোমার বিয়ে দিবে।
কি বললে, আমার বিয়ে দিবে? না, আমি এখন বিয়ে করব না।
বিয়ে দিব বলেছি তো দিব। শোন আমার কথা শেষ কথা।
ভাবি, ভাইকে একটু বোঝাও না।
কি বোঝাবো রে, তোর তো বয়স হয়েছে, বিয়ে তো দিতেই হবে। যা ঘরে গিয়ে শোগা।
কাকু ওরকম করছো কেন? বিয়েটা করে নাও, না হলে তো আমার লাইনটা ক্লিয়ার হবে না।
কি বললে? দেখেছো ভাবি, তোমার ছেলে বড় হয়ে গেছে, তোমার ছেলের বিয়েটাই দিয়ে দাও।
এই বদমাইশ, এই কথা কেউ বলে?
আ তুমি আমাকে মারলে, আমি এক্ষুনি কি কাকুকে বলে দিচ্ছি।
যা বল গা।
কাকু, মা আমাকে মারলো।
কি, তোর মা তোকে মেরেছে? দাঁড়া, তোর মাকে আমি ঠিক বকে দেবো। আচ্ছা তার আগে বল, তোর লাইন ক্লিয়ার মানে?
কাকু তুমি বিয়ে করলে তোমার শাশুড়ির সাথে আমি প্রেম করবো যে।
কি বললি? দাঁড়া, তোর মা তোকে মেরেছে, ঠিক করেছে।
মা মা কাকু আমাকে তেড়িছে।
ঠিকই করেছে, তোর কাকাকে তুই জ্বালাচ্ছিস কেনে?
বিকলি, আমি একটু মাঠ পেনে গেলাম।
ঠিক আছে যাও।
আরে ওটা শেখ সাদি চাচা না? ও শেখ সাদি চাচা, শুনো শুনো,
আরে ইসুফ যে, বলো কি বলবে?
তোমার তো একটা মেয়ে আছে তাই না?
হ্যাঁ আছে, কেন কি হয়েছে?
তুমি তো জানো আমার একটা ভাই আছে, ভাবছি তোমার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দেব।
এসব কথা রাস্তাঘাটে বলা কেমন হচ্ছে না, একসময় বাড়ি যেও তারপর কথা হবে।
তাহলে আমরা এক সময় গিয়ে কথা বলবো।
ঠিক আছে, তাই হবে।
কাকলি, আমার সাথে কালকে বৈকাল তিনটের সময় দেখা করো, কেমন?
কেন, কি দরকার?
তোমাকে দেখা করতে বলছি, তুমি দেখা করো তো।
আরে বলবে তো কি হয়েছে?
আমার বড় ভাই আমার জন্য মেয়ে দেখছে, আর আমি সেই মেয়েকে বিয়ে করব না, আমি তোমাকে বিয়ে করব। তুমি কি বলছো বলো?
এত তাড়াতাড়ি বিয়ে? আচ্ছা ঠিক আছে, কালকে তুমি রেজিস্ট্রি অফিসে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
দুখু, ও দুখু, কোথায় গেলি? এদিকে একটু আয়।
হ্যাঁ কি হয়েছে, আমাকে ডাকছো কেন?
বলছি আজকে একটা মেয়ে দেখতে যাব, আমাদের সাথে তোকে যেতে হবে।
আজকে আমি যেতে পারবো না, আজকে আমার একটা বন্ধু বাইরে থেকে আসছে, তাই পিক আপ করতে যেতে হবে।
যাবো না বললে তো হবে না, তোর তো একটা পছন্দ অপছন্দ আছে।
তোমরা যাবে, আমি যাব না, তোমরা পছন্দ করলেই হবে।
ঠিক আছে, পরে জানে বলিস না এই মেয়ে পছন্দ না।
ঠিক আছে ঠিক আছে, বলবো না।
আরে আসেন আসেন, বসেন।
ঠিক আছে, অসুবিধা নাই, বসছি।
এই মর্জুনা, এদিকটা আয়।
হ্যাঁ কি হয়েছে বলেন?
বলছি কাকলি কোথায় আছে, এখনো দেখতে পাচ্ছি না।
আমি তো জানি না কাকলি কোথায় গেছে।
ঠিক আছে, তুই চা পানির ব্যবস্থা কর।
আগে তুমি এখানটায় দাঁড়াও, আমি বাড়ির লোককে ম্যানেজ করে আসি।
কাকলি, তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তাকে আমি বিয়ে করে ফেলেছি।
কি বললি?
এসব কি হচ্ছে? আমাদেরকে ডেকে অপমান করা?
আপনারা একটু শান্ত হন।
কি শান্ত হব? আপনার মেয়েকে জিজ্ঞাসা করতে পারেননি কোথাও প্রেম করে কিনা?
এর জন্য খুব আমি দুঃখিত, আপনারা এখন আসতে পারেন।
এই সব চলো।
তুই আমার গালে মুখে চুনকাই লাগিয়ে দিলি। ঠিক আছে, বিয়ে যখন করে ফেলেছিস সে ছেলেটাকে ডাক।
ঠিক আছে ডাকছি। দুখু ভেতরে আসো।
দুখু, এই তোমরা সবাই দাঁড়াও দাঁড়াও।
এ কি ভাই, তোমরা এখানে?
হ্যাঁ আমরা এখানে, কিন্তু তুই এখানে কি করছিস?
এবার কি বলি?
কি গো ওখানে দাঁড়িয়ে কি করছো? এখানে আসো।
এই তাহলে তুই এই মেয়েটাকে বিয়ে করেছিস?
আসলে ভাই হ্যাঁ, এই মেয়েটাকে আমি বিয়ে করেছি।
আরে আমি তো এই মেয়েটাকেই দেখতে এসেছি।
আ কই, আমাকে তো আগে বলনি।
তুই তো আমার সাথে আসলি না, আমার সাথে আয়। চাচা, আপনার মেয়ে অন্য কাউকে বিয়ে করেনি, আমার ভাইয়ের সাথে বিয়েটা করেছে।
হ্যাঁ কি বলছো? আচ্ছা এ যা বলছে এটা কি সত্যি?
আমি তো জানি না।
তুমি কি একে বিয়ে করোনি?
হ্যাঁ করেছি তো।
তাহলে শেখ সাদি চাচা বিয়ের অনুষ্ঠানটা শুরু করে দেন।
ও কাকুর বিয়েতে পেট ভরে খানা খাবো।
<laughs>